গত ছাব্বিশ এপ্রিল অনুষ্ঠিত ছেচল্লিশতম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষায় বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসির অফিস সহায়ক সাজেদুল ইসলামের কাছ থেকে পাওয়া ফাঁস করা প্রশ্নে অংশগ্রহণ করেন সতেরো জন চাকরি প্রার্থী। এই প্রার্থীদের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুজন শিক্ষার্থীও ছিলেন। তাদের মধ্যে তেরো জন পাশ করেছেন। পাশের হার ছিয়াত্তর শতাংশ। অথচ গত নয় মে প্রকাশিত প্রিলিমিনারি ফলাফলে তিন লাখ আটত্রিশ হাজার চাকরি প্রার্থীর মাত্র দশ হাজার ছয়শো আটত্রিশ জন উত্তীর্ণ হয়েছেন। পাশের হার মাত্র তিন দশমিক এক পাঁচ শতাংশ। প্রশ্ন সরবরাহের বিনিময়ে সতেরো জন চাকরি প্রার্থীর কাছ থেকে সাজেদুল অন্তত বিশ লাখ টাকা নিয়েছেন। পিএসসির প্রশ্ন ফাঁস চক্রের তদন্ত সংশ্লিষ্ট সূত্রে এসব তথ্য পাওয়া গেছে। পিএসসির প্রশ্ন ফাঁসের অভিযোগে সাত জুলাই ঢাকাসহ দেশের বিভিন্ন স্থান থেকে প্রতিষ্ঠানটির অফিস সহায়ক সাজেদুল ইসলাম সহ সতেরো জনকে গ্রেপ্তার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। এর মধ্যে সাজেদুল সহ ছয়জন আদালতে একশো চুয়াল্লিশ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন। কোন প্রক্রিয়ায় কোথা থেকে কিভাবে প্রশ্ন ফাঁস হয়, পরীক্ষার্থী সংগ্রহ ও তাদের কিভাবে প্রশ্নের উত্তর মুখস্থ করানো হয় সেসব বিষয়ে স্বীকার করেছেন তারা। সাজেদুল বিশ বছর ধরে পিএসসির অফিস সহায়ক হিসেবে চাকরি করছেন। প্রশ্ন ফাঁসের ঘটনায় গ্রেপ্তার হওয়ার পর সাময়িক বরখাস্ত করা হয় তাকে। তিনি এখন কারাগারে। চাকরিতে প্রবেশের কিছুদিন পর সাজেদুল জানতে পারেন পিএসসির সে সময়ের গাড়ি চালক সৈয়দ আবেদ আলী বিজি প্রো প্রেসের কর্মচারী আতিকুল ইসলামের মাধ্যমে পিএসসির বিভিন্ন পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করেন। প্রশ্ন ফাঁস করে অল্প সময়ে অর্থবিত্তের মালিক হওয়ার জন্য ওই চক্রে ঢোকেন তিনি। এরপর আবেদ আলীর সঙ্গে সখ্য গড়ে প্রথম দিকে পিএসসির অধীনে অনুষ্ঠিত বিভিন্ন সরকারি প্রতিষ্ঠানের চাকরির পরীক্ষায় আবেদ আলীকে অন্তত তিনজন প্রার্থী সংগ্রহ করে দিতেন সাজিদুল। বিনিময়ে পেতেন মোটা অঙ্কের টাকা। পরে বাড়াতে থাকেন প্রার্থী সংখ্যা। এক পর্যায়ে সাজিদুল প্রশ্ন ফাঁস চক্রের অন্যতম একজন হোতা হয়ে ওঠেন। নিজেই প্রশ্ন ফাঁস করতেন। চক্রের অন্য সদস্যদের কাছে সেই প্রশ্ন বিক্রি করে অর্থ হাতিয়ে নিতেন। তদন্ত সূত্র জানায়, পিএসসির সুরক্ষিত নিরাপত্তা ব্যবস্থা থেকে মূলত উপপরিচালক আবু জাফর ও জাহাঙ্গীর আলম প্রশ্ন বের করে আনতেন। এরপর সেই প্রশ্ন পেতেন সাজেদুল ইসলাম। তিনি আবেদ আলীকে টাকার বিনিময়ে প্রশ্নপত্র সরবরাহের পাশাপাশি দুই উপপরিচালকের দুই উপপরিচালকের পক্ষে তিনটি চক্র পরিচালনা করতেন। তার সহযোগীরা টাকার বিনিময়ে প্রশ্ন কিনতে আগ্রহীদের সঙ্গে যোগাযোগ করতেন। কথা চূড়ান্ত হলে প্রার্থীদের সাজেদুলের সঙ্গে যোগাযোগ করিয়ে দেওয়া হতো। এ ধরনের পরীক্ষার্থী সংগ্রহকারীদের অন্যতম ছিলেন খলিলুর রহমান। রেলওয়ের উপসহকারী প্রকৌশলী নিয়োগ পরীক্ষায় তিনি আটানব্বই জন প্রার্থী দেন। ব্যবসায়ী জাহিদুল ইসলাম ও পাসপোর্ট অফিসের কর্মী মামুনুর রশিদও পরীক্ষার্থী সংগ্রহ করতেন। এভাবে চুক্তিবদ্ধ সব প্রার্থীকেই বিভিন্ন স্থান থেকে মাইক্রোবাসে তুলে সাজেদুলের নির্ধারিত বাসা বা প্রতিষ্ঠানের কার্যালয়ে নেওয়া হতো। এরপর সেখানে তাদের প্রশ্নপত্র ও উত্তর দিয়ে মুখস্থ করাতেন চক্রের সদস্যরা। পাঁচ জুলাই অনুষ্ঠিত রেলওয়ের উপসহকারী প্রকৌশলী নন ক্যাডার নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস করেন সাজেদুল। জবানবন্দিতে তিনি বলেন, পিএসসির সদস্য সৈয়দ গোলাম ফারুকের চেম্বারে ট্রাঙ্কে থাকা প্রশ্নপত্র কৌশলে চুরি করেন তিনি। এরপর পিএসসির ফটোকপি মেশিন থেকেই সেগুলোর ফটোকপি করেন। পরে মূল কপি যথাস্থানে রেখে দেন। পিএসসির ডেসপাচ রাইটার খলিলুর রহমান উপসহকারী প্রকৌশলী পদের আটানব্বই জন প্রার্থী দিয়েছিলেন সাজেদুলকে। তাদের পাশ করাতে খলিলের কাছ থেকে তিনি পঁয়ত্রিশ লাখ টাকা অগ্রিম নিয়েছিলেন।